আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়ি কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে কৃষি কৃষি ক্ষেত্রে বা খামার যে কোনো ক্ষেত্রেই সবাই শুধু লাভটা দেখায়, এটার পিছনে যে কতটুকু পরিশ্রম, কতটুকু খাটুনি দেওয়া লাগে এটা কিন্তু কেউ দেখায় না। তো সব কিছু কষ্ট করা লাগে, এটা জানেন সবাই, স্বাভাবিক। কষ্ট ছাড়া কেষ্ট মিলে না। তো আপনার এই যে দেখেন এই ফলনটা, তো এখন দেখেন যে কোনো একটা যারা প্রতিবেদন করে বা কৃষি নিয়ে কাজ করে, ভিডিও টিডিও করে, তাদেরকে আনলে বলবে যে একদিনে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে, এক মাসে এত টাকা, মানে এরকম একটা হিসাব দেখাবে। তা আসলে ঠিক আছে, তাদের কথা ঠিক আছে, কিন্তু এটার পিছনের গল্পটা কিন্তু কেউ বলে না। আপনি এই যে কৃষি কাজ করে লাভবান হবেন ঠিক আছে, কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন এখন এই যে জমিটা দেখছেন ঘাস, এই ঘাসের মধ্যে সাধারণ একজন লোককে যদি আইনা ছেড়ে দেয় সে মানে ভয়ে পালিয়ে যাবে, কিন্তু আমা আমি তো পালাতে পারবো না, কারণ পালালে মানে এর এই ঘাস এই জমি ছেড়ে দিলেই মানে লস অনিবার্য। তো আজকে আমি সকালে আসছি, দুই দিন বাড়িতে ছিলাম না, সকালে আসছি, আইসা দেখি এই যে ফলন হয়ে আছে অনেক বড় বড়। তো এগুলা পাইকারি দিয়ে আসছি আজকে, যদিও বাজার না, কিন্তু অনেক দূরে এক বাজারে এক ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে কথা বলে ওনাকে পাইকারি দিয়ে আসছি। মোটামুটি চিচিঙ্গা হয়েছে আপনার ছয়ত্রিশ কেজি, আর এই যে ধুন্দুল ধুন্দুল শশী আর কি, শশী হয়েছে আপনার চোদ্দো কেজি, মোট পঞ্চাশ কেজি, চল্লিশ টাকা করে পাইকারি, প্রায় দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা উপরে। তো দুই হাজার টাকা দিয়ে আসছে। কিন্তু আজকে দেখেন, আজকে কিন্তু আমার দুই হাজার টাকা ইনকাম হয়ে গেল এই জমিটা থেকে, এমন অবস্থায়। আর আমি সার আনছি, ওষুধ আনছি, আর এই জমিগুলা এই যে ঘাসগুলা কাটতেছি, তো ঘাসগুলা কাইটটা আমি সারটা দিব আর কি। তো এখন যে ফলনটা আসতেছে এটা সম্পূর্ণ বোনাস, ঠিক আছে, সম্পূর্ণ বোনাস এই ফলনটা। আর সার দেওয়ার পরে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এই যে আমার মাচা কিন্তু এখনও ভরে নেই, জাস্ট গাছগুলা সোজা হয়ে কোনো রকম যে মাচাতে বসছে। তো এমত অবস্থায় জরুরি হচ্ছে গাছের যে সালফারের ঘাটতি থাকে, তারপর জিঙ্ক যা যা লাগে সব কিছুই দিতেছি, দিতেছি বলতে দেবো আর কি। আজকে চালা দিয়ে দেখি কতটুকু করতে পারে। আর বৃষ্টি আসলে তো শেষ। আমি ওইদিকে করছিলাম, তো ওইদিকে ওইটা একটা ভিডিও দিছিলাম, তো ওইটা প্রায় দুই আড়াই ঘন্টায় কাজটা করছিলাম, এখন বৃষ্টির কারণে মাটিটা একটু বসে গেছে, এই যে দেখেন। আর আমি এখানে ঘাস কাটতেছি এই ছেড়ির দাটা দিয়ে। আসলে এটা আমি এভাবে ঘাস কাটি, মানে কবে কবে খুব সহজে ঘাসগুলা কেটে নেওয়া যায়। এই এই শ্রেণীটা কিনে আনছি আমি ময়মনসিংহ থেকে আটশো টাকা দিয়ে। তো আসলে আমাদের এলাকায় এমন লোহা পাওয়া যায় না। তো যেটা বলছিলাম, সব কিছুতেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। কষ্ট করতে হবে, তাহলে সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন আসবে। আর যারা কৃষিকাজ করেন বা করতেছেন বা করবেন ভবিষ্যতে, তাদের উদ্দেশ্যে আপনারা বুঝে শুনে আসবেন এবং নিজেকে নিজে যারা কন্ট্রোল করতে পারেন, যারা পারেন না তারা আসবেন না, যারা যারা পারেন তারাই আসবেন। যেমন এখন এ জোহরে আজান দিতেছে, প্রায় একটা বাজে। তো এখন যদিও রৌদ্রটা তেমন নাই, কিন্তু কিছুক্ষণ আগে ছিল। এই রৌদ্রের মধ্যে কিন্তু কাজ করা লাগতেছে। তো আপনি যদি মনে করেন যে না এখন গরম বিকালে আসবো, তো বিকালে আপনি আসলেন না, হ্যাঁ আপনি আসলেন, আপনার সাথে সাথে বৃষ্টিও আসলো, তাহলে কি হলো? আপনি এই যে তিন চার ঘন্টা, তিন চার ঘন্টায় কিন্তু আপনি প্রায় দুই চারটা রোল করে নিতেন, মানে কাজ শেষ করে ফেলতেন। কিন্তু আপনি বাড়িতে চলে গেলেন যে বিকালে আসবেন, বিকালে আপনিও আসলেন, বৃষ্টিও আসলো, শেষ। আজকে আজ থেকে দুই দিন পর পর্যন্ত আপনার জমিতে কাজ করা বন্ধ। যেমনটা আমার ওইখানে হয়েছে, যেটা আমার ইচ্ছাগতভাবে হয় নাই, আমিও কাজ করছিলাম যে চাইছিলাম, কিন্তু বৃষ্টি আসতে পর আসার পর আমি দুই দিন লেট হয়ে গেছে কাজটা। তো এরকমই যখন জো হবে তখনই কাজ করে ফেলতে হবে। এই এই কাজটা আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না, তাহলেই আপনি সফল হতে পারবেন, ঠিক আছে? আর নিজেকে নিজে কন্ট্রোল কীভাবে আপনি মানে ছাইড়া দিতে হবে না। আপনি যদি এখানে কিছু মনে করেন না, ধরেন আরেকজনের জমিতে কাজ করতে আসছেন, আপনি কি আট ঘন্টা কাজ না করে যাইতে পারবেন? পারবেন না। আপনাকে আপনার জমিতে আপনাকে ওইভাবে যাইতে হবে যে আমি আট ঘন্টা কাজ করে বাড়িতে যাব, ঠিক আছে? আট ঘন্টা না, যখন আপনার কাজটা যখন ভালো লাগবে তখন আট ঘন্টা আপনি দশ ঘন্টা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো ভাই ভিডিও আর বড় করবো না, কাজের সময় তো দেখাইলাম আর কি আমার জমির কী অবস্থা। ইনশাল্লাহ দুই চার দিন পরে আবার একটা ভিডিও করব, দুই চার দিন লাগবে না। এই সাইডটা আজকে শেষ করছি। ওই যে বোতলটা, বোতলে ওই দিক থেকে ওই যে কোদালটা, কোদালে ওখান থেকে এ পর্যন্ত এক দুই তিন, এটা নিয়ে চারটা, চারটা বেড, আর এটা আছে পাঁচটা, তারপর ওই সাইডে আছে মানে সাত আটটা। তো সবগুলা বেড কাজ করে তারপর সার দিব, সার দিয়ে জমিটা চালা দিয়ে ড্রেনগুলো ক্লিয়ার করে রেখে দেবো। যদি বৃষ্টি আসে তো ভালো, বৃষ্টি না আসলে আরও ভালো, আরেকটা চালা দিব, ঠিক আছে? তারপরে জমিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো যারা কৃষিকাজ করবেন তারা এই এই বিষয়গুলো বুঝে নেবেন তাড়াতাড়ি।
সহজেই। তো ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।